যাওয়ার সময় হয়ে গেল। এগুলাই অনেক পরিমাণ ময়লা ছিল। এখানেই লাগাই ফেলি, কিছু তো আনি নাই, কাঁচি টাচি একসাথেই লাগে,
হ্যালো,
দূরে দূরে দরকার নেই।
শাকের মতো লাগতেছে।
না, এটা মরিচের চারাই। দেখো যদি
হুম।
জীবিত থাকে তাহলে বুঝবা চারা।
আজকে সন্ধ্যায় যেহেতু গ্রামের বাড়ি যাব তাই আসলে ভীষণ খুশি, তাই ঝটপট করে সমস্ত কাজ বাজ সেরে তারপরেই সন্ধ্যায় রওনাটা দিব। আমি তো খুশি হই ঠিকই, এদিকে তো বাচ্চাদের এক্সাম আছে সেভাবে একটু মনটা খারাপ, কিন্তু বাড়িতে যাব নিজের বাসা, সেইখানে মনটা খুশি। তবে আমি যখনই যাব তখনই নূরের আব্বু মনটা খারাপ করে রাখে, গিয়ে ঠিক সেভাবে শান্তি পাই না ওনার জন্যেই। সুন্দর করে ভিডিও বানাতে গেলে মিউজিক দিতে হয়, এখনও আমি জানি না কেন আমার ভিডিওতে কপিরাইট পড়ে যায় মাঝে মাঝে, তাই মিউজিকটা অ্যাভয়েড করি। কথাই বলি গটর গটর করে, অনেকেই ভাববে বাচাল। যাই হোক, সিদ্ধ ভর্তা খাবো, এটা আমার ভীষণ পছন্দ। তবে এখন এই ভিডিওগুলো ট্রেন্ডে, একসময় খেতাম, এখন আর সেভাবে খাই না। যেহেতু ফ্রাইড রাইস বানাবো, খাওয়া দাওয়ার পর ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। এসে যা যা ছিল ঘরে তা দিয়ে মূলত আজকে ফ্রাইড রাইসটা করব। তবে গাজর বরবটি থাকলে ভীষণ মজা লাগে। এটা কিন্তু পেঁয়াজ কলি বরবটি না, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, সাথে বাঁধাকপি আর শিম, সেই সাথে 4টে কাঁচামরিচ ফালি করে নেওয়া। এই তো ঘরে যা যা আছে তাই। আর আজকে যেহেতু ঘরে ডিম ছিল না সেভাবে, দেখি দুটো ডিম ছিল, তো সেই দুটোই নিলাম, যা আছে তাই দিয়ে আলহামদুলিল্লাহ করব। আর এই পাশে বসিয়ে দিলাম আমি রাইসটা। তো রাইসটা বেশটা হয়ে গেছে অনেকটাই, অল্প একটু সামথিং আছে যেটা দমে যাবে। তো এবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। রাইস কুকারে এখন তো রাইস করতে এত সুন্দর মজা লাগে, আরামও লাগে, আর সময়ও অনেকটাই বেঁচে যায়, তাই না?
এই জায়গাটা ফাঁকা রাখতে হয়, কিছু করার নাই, যেমন আছে। আর এই যে প্লাস্টিকেরগুলো ধুয়ে দিয়েছি, উপরে রেখেছি যেন না পড়ে, যা ধুয়ে দিয়েছি সামনে রেখেছি, ঠিক আছে। এটা উপর করে রাখি যেভাবে। মোটামুটি ধোয়া পাকলা প্লাস হলো মোছামাছি ডান।
রেসিপি আকারে তো দেখাচ্ছি না, ঘরে যা যা থাকে তাই দিয়ে করছি। আর সবাই কম বেশি জানেন কিভাবে ফ্রাইড রাইসটা আসলে বানাতে হয়। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
আর এখানে দুইটা ডিম, ডিম আসলে ছিল না ঘরে, এই দুইটাই আছে। আর যা আছে হাঁসের, তো ওইটা তো মা বড় ছেলে খেতে পারে না।
জানি না কারা কারা প্রথম আজকে দেখছেন আমার ভিডিও। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথাও কাজে মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর বন্ধুরা যারা ভুলে গিয়েছেন লাইক দিতে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেকেই আছেন যারা সাধারণ দর্শক, কোনো চ্যানেল নেই, তারা তো আর জানেন না যে একটা লাইক যে কত বড় কাজ করে। একটা লাইক কিন্তু শেয়ারের কাজ করে। সো প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, আমার জন্য অনেক উপকার হবে, আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে। যাই হোক, এখানে রাইসটা আমি মিক্সড করে নিচ্ছি, যে এই মিশ্রণটি আমি বানিয়েছিলাম প্রথমে তার সাথে, তো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে কিন্তু চুলাটা একদম লো করে দিয়েছি, কারণ এখন তো কাজ হলো শুধু মিক্সড করা। লো করে দিয়ে পাশে চুলায় আবার দমে দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে। তো ফ্রাইড রাইসটা আসলে খুবই সহজ বানানো, তবে এটা বাচ্চারা যেহেতু পছন্দ করে তো তাদের জন্য অনেক ভালো। আর এখানে আমি মাছ ফ্রাই করে নিচ্ছি, সেই সাথে আজকে আলুর চপও বানাবো। আসলে ভাজা করা বাচ্চারা ভীষণ পছন্দ করে, আবার মাঝে মাঝে দেখা যায় ধরবেও না, ওদের মর্জি বোঝা বড় দায়। তো আমি তো মনে মনে খুব খুশি, যেহেতু আজকে আমি গ্রামের বাড়ি যাব, সেজন্য ঝটপট করে সমস্ত কাজ শেষ করে আবার হাঁটতেও চলে যাব। হেঁটে এসে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যায় চলে যাব গ্রামের বাড়ি ইনশাআল্লাহ। বেশ অনেক দিন হলো যাই না, তবে এবার ভাবছি আমি মাসে মাসেই যাব, কারণ নিজের বাড়ি ঘরগুলো কেমন চোখের সামনে নষ্ট হয়ে যায়, সেটা আসলে দেখতে কেমন যেন ভালো লাগে না। এই তো খাবারটা ভীষণ লোভনীয় হয়েছে, আসলে খালি চোখে বেশি ভালো লেগেছে, আর এমনি ভিডিওতে তেমন একটা ভালো হয়তো না।
বাদ যে করতে পারছি এটাই বেশি, মানে অর্ধেক গ্লাস। এই যে ভাত, চার্জারটা মনে করে নিতে হবে। মোটামুটিভাবে ঘরটা ক্লিন করলাম দুই দিনে, কোনো ভিডিও করিনি কিছু না। তো এই তো চুলটা শুকাচ্ছি, চুলটা শুকাইয়ে নামে পড়বো। মোটামুটি অনেকটাই ক্লিন করেছি। বাপরে, এটা তো পরবো, এটা থাকুক। আর এখানে কিছু আধোয়া কাপড় আছে, কিছু তো ধুয়েছি, এগুলো সব ক্লিন করেছি। মানে এই পরিমাণ ময়লা ছিল কি বলবো। এটা ফাঁকা কেন?
তো এই তো কোনো রকম করে করা, রান্নাঘরটা মোটামুটি ক্লিন করেছি, কিছু নেই এখন যদিও। এগুলাই অনেক পরিমাণ ময়লা ছিল, ওপরটা না দেখাই, চুলাটাও খুব ময়লা ছিল, এটা দাগ উঠে না, অনেক ঘষাঘষি করলাম। তো এই তো এরকম এখন।
বেশ কিছুদিন আগে একজন কমেন্ট করেছিল, এত সুন্দর বাড়ি তোমার রেখে ঢাকা শহর থাকো কিভাবে? ভাই তুমি হয়তো জানো না আমার ভেতরের খবরটা, ওপরটা দেখে বুঝতে পারছো হয়তো ঢাকা শহরে হ্যাপি আছি। আসলে না, আমার মনটা ঠিক গ্রামেই পড়ে থাকে, এই যে এখানেই পড়ে থাকে। আমার পছন্দের একটা জায়গা, আমার ভালো লাগার একটা জায়গা, আমার গ্রাম কিন্তু খুবই পছন্দ। ঢাকা শহর বদ্ধ জীবন আমার একদমই পছন্দ না, তবে পরিস্থিতির কারণে অনেক কিছুই মানুষকে করতে হয়, তাই না? তো ওই জন্যই মূলত ঢাকা শহর থাকা। এছাড়া আমার ঘর বাড়ি নিজের হাতে গড়া, এগুলো নিজের হাতেই সব কিছু করেছি। আর সব থেকে বেশি কষ্টের বিষয় হলো বাগান। আমার হাতের এই বাগানগুলো কত কষ্ট, কত পরিশ্রম করে যে করেছি। এমনও সময় গেছে যে আমি জামা কাপড় কিনতে মার্কেটে যাব আর শপিং না করে রিটার্ন আবার চলে গিয়েছি নার্সারিতে। তো কিছু করার নাই, বলার নাই। আর এটা আমার এক ইউনিভার্সিটিতে আমার বড় ছেলে লিখে আমাকে দিয়েছিল, বেশ সুন্দর একটা গিফট ছিল আমার জন্যে, তাই মূলত রাখছি। আর এখানে রেখেও ভাবলাম যে নুরের আব্বু যদি আবার পরে ফেলে দেয় কাগজ ভেবে, তাই মূলত আবার ড্রয়ারে রেখে দেবো। আর তাছাড়া কয়েকটা জ্যাকেট বা ব্লেজার আনতে চেয়েছি নুরের আব্বুর জন্যে, তারপর ভাবলাম না, সে পছন্দ করে নিয়ে যাবে যদি কখনো আবার আসে, কারণ আমার পছন্দ তার পছন্দ কখনোই মিল হয় না। আমি যদি পূর্ব দিক বলি সে অবশ্যই বলবে পশ্চিম দিক, এভাবে আমাদের মতের একদমই মিল নেই। তো যাই হোক, সেজন্য ওনার রুচি মতো উনি নিয়ে যাবে, এটাই বেশ ভালো। তো এইখানটায় আমি যা যা দেখতে পারছেন সব কিছু মোটামুটি ক্লিন করেছি, তবে ভেতরটা আবার গেলে কখনো ক্লিন করব। কেমন যেন সাদা সাদা ফুসকুড়ি টাইপের হয়ে গিয়েছে।
তো এই কয়টা দিন খুব ভালো কাটলো, কয়টা দিন বলতে দুইটা দিন একদম একা একা। এই প্রথম আমি এসে এই ফ্লোর টোর দেখেন এখন শাইন করতেছে একটা, শুরুতে দেখাইলে আপনারা বিশ্বাস করতেন কি পরিমাণ ময়লা নোংরা ছিল, বাপরে। তো মাশাআল্লাহ এখন ভাল লাগতেছে খুব। যাওয়ার সময় হয়ে গেল, চলে যাব। তো এইভাবে উল্টাই দিলাম, সমস্যা নেই, এরপরে এসে আবার ধুয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে লাকেজটা রাখার কারণে এইভাবে বালিশগুলো ছিল, ঠিকঠাক করেই রাখি। ওকে, কেমন জানি লাগতেছে। এবার বোতলগুলো নিয়ে যাই, আবার যদি আসি তাহলে পানি নিয়ে আসবো। এটা থাকুক, অল্প একটু পানি কেউ যদি আসে তো একটু খেতে পারবে, পানি তো আর সেভাবে নষ্ট হয় না। এটা নিয়ে যাই, এটা আবার। আর সাথে অ্যালার্টলটা রেখে দিই এখানে।
আল্লাহ হাফেজ। ঘরটা ক্লিন করতে আমার অনেকটা সময় লেগে গেছে দুইটা দিন ধরে। এটা একটু ধুয়ে নিব। এটা কাইটে ফেলতে হবে, পোকা ধরে গেছে, না থাকলে যা হয়।
চলে যাচ্ছে না।
হ্যাঁ, আপনারা 1 তারিখে যাবেন না?
হ্যাঁ।
গাছগুলো কাটিং করা হলো না, সময় পাই না। অল্প সময় নিয়ে আসলে কি ঘোড়ার ডিম করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বাসা থেকে কিছু দূর যাওয়ার পরে এই নার্সারিটা পড়ে, ভীষণ ভালো লাগে। একটা সময় এমন ছিল সকালে হাঁটতে হাঁটতে ফুল না নিলেও আমি ফুলের চারা না নিলেও আমি চলে আসতাম, দেখে হেঁটে গেলে আমার শান্তি লাগতো। তো আজকে যখন যাচ্ছি ড্রাইভার মামাকে বলছি, মামা একটু রাখেন, একটু দেখে যাই। তবে একটা পিটুনিয়া আর টব নিয়ে যাব। পিটুনিয়া ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর প্রত্যেকটা, তবে আমি কনফিউজড কোনটা নিব। যেহেতু ভাড়া বাসা, বারান্দায় জায়গা সেভাবে নেই, তাই অতটা নিব না, শুধু মরিচের চারা দুটো আর একটা পিটুনিয়ার টব। চলে আসলাম ঢাকা শহরে, আর এই তো বারান্দায় বসে গরম গরম চা খাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।